ওর মানে শীতকালে ড্রাই হয়, গরমকালে প্রচণ্ড অয়েল সিক্রেশন হয়, পিম্পলস পিম্পলস হয় বললো সম্ভবত।
আমরা আমরা শীতকালটাকে এখন ধরবই না, দু একটা হয়। তো আমি তোমাকে বলবো প্রথমেই দেখো, অয়েলি স্কিনের যে রেজিমটা সেটাকেই ফলো করা হচ্ছে সব থেকে।
আজকে কি আমরা এটা নিয়ে আলোচনা করব?
আমি বেরিয়ার প্লাস অয়েলি স্কিন তো বলবোই। ফার্স্ট হচ্ছে তুলসী চন্দন ফেস ওয়াশ। তুলসী তুলসী চন্দন ফেস ওয়াশ তুমি এবং এবং চারকোল ফেস ওয়াশ, দুটো ফেস ওয়াশ ইউজ করবে।
তুমি দুটোকে হাতে নাও।
এটা কি দিয়েছে? না, এটা ট্যান ক্লিয়ার দিয়েছে সঙ্গীতা। যাই হোক, এরকমই তুলসী চন্দন ফেস ওয়াশটা আমাকে দেয়নি আজকে, সঙ্গীতা যদি এনে থাকে তাহলে আমাকে দিতে পারো। তুলসী চন্দন ফেস ওয়াশ দিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে মুখে লাগাবে। তারপরেই aloe vera glow complex jail, ভালো করে দেখাও। Aloe vera glow complex jail সব রকম স্কিন, কি অয়েলি কি নর্মাল কি ড্রাই কি ম্যাচিওর, মানে এনি টাইপ অফ স্কিন, দুর্দান্ত দুর্দান্ত রেজাল্ট এবং দুর্দান্ত একটা গ্লো তৈরি করে, because this aloe vera glow complex gel is with saffron extract, tea tree extract and overall niacinamide, which is vitamin B three.
আমি আমার যেমন একটা ভালোবাসা আছে তোমার অ্যান্টিসেপটিক ক্রিমে, আমার এখন অ্যালোভেরা জেলে একটা ভালোবাসা।
অসম্ভব অসম্ভব।
বাড়িতে ফিরে গরমকালে ধরুন আমরা বাড়িতে ফিরলে মা কী করতেন, হয় লেবুর রস, লেবুর জল, বা ধরো একটু আম পান্না, এসব করে খাওয়াতেন না শরীরটা, হ্যাঁ একটু শরীরটা ঠান্ডা করার জন্য মা খুব ওই করে রাখতো।
লেবু জল, লেবু জল, আম পান্না, তারপরে গুড় বাতাসা, বাতাসার জলেও জানো তো পেট প্রচুর ঠান্ডা হয়।
সেটা জানি না, আমার বাড়িতে আমার মা করতো কি লেবু দিয়ে জল দিয়ে একটু চিনি নুন দিয়ে করে রাখতো।
হ্যাঁ, বিশেষ করে আপনারা যারা রমজান করছেন, অনেক আমাদের মুসলিম বন্ধু বন্ধু আছেন যারা অরিশের ইউজার প্রচুর আছে, তারা কিন্তু এই সময় রমজানের টাইমে গুড় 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 বাতাসা, মানে ওরা ভাঙে, ওরা গুড় বাতাসা, রুহ আফজা, গুড় বাতাসাটা ওরা খায়।
হুম, হ্যাঁ, মুসলিম ইউজার রয়েছে। এখন রমজান চলছে তো, হ্যাঁ। হুম হুম।
কেন সারাদিন এই যে উপোসটা থাকার পর শরীরের একটা হয় তো, সেইটাকে ঠান্ডা করার জন্য ওরা গুড় বাতাসার জলটা খায়।
তো আমি কি কেন বললাম প্রসঙ্গটা, আমরা যখন স্কিনে সারাদিন পরে ফিরে গিয়ে অ্যালোভেরাটা লাগছে, অদ্ভুতভাবে স্কিনটা যেন মনে হচ্ছে যেন ওর দরকার ছিল ওটা,
ক্লান্তি দরকার ছিল একদম, মানে বললাম তো আমার আমি বড্ড ভালো
মানে প্রত্যেকে ব্যবহার করবেন অ্যালোভেরা জেলটা। আমার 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 আমি বড্ড দামি,
একদম, মানে তখন বুঝতে পারবেন যে নিজের কাছে নিজে কতটা প্রিশিয়াস আমরা। কেন নিজেকে যে মানুষ ভালোবাসতে পারবে না তারা অপরকে ভালোবাসতে পারবে না।
একদম
কারণ নিজেকে ভালো রাখতে হবে। আপনি ভালো থাকলে আপনার পরিবার ভালো থাকবে, এটা তো সত্যি কথা।
ভীষণ।
তুমি যে গৃহকর্ত্রী সে যদি হেলদি ওয়েলদি থাকে, মানে ভেতর থেকে বাইরে থেকে মানসিকভাবে এবং শারীরিকভাবে দুটোভাবেই যদি সে ভালো থাকে, তবেই তো তার ফ্যামিলি মেম্বার্সরা ভালো থাকবে। যদি সে না ভালো থাকে ফ্যামিলিটাই ভেঙে পড়বে। বাবা যতই আর্নিং করুক, মা যদি ঠিক না থাকে তাহলে কিন্তু ফ্যামিলি ভেঙে যাবে, এটা খুব সত্যি কথা।
হুম হুম হুম, ফ্যামিলি ভেঙে যায় একদম।
তো যাই হোক, তোমার জন্য aloe vera glow complex gel, এটার সঙ্গে ভিটামিন সি সেরাম মিক্স করতে পারো উইথ এইচ এ B H A, দাঁড়াও, হ্যাঁ, সকালবেলা তুমি অ্যালোভেরা গ্লো কমপ্লেক্স জেলের সাথে ভিটামিন সি সেরাম মেশাতে পারো, অথবা শুধু অ্যালোভেরা জেলটা পরিমাণ মতো লাগিয়ে নিয়ে তোমার কাজকর্ম করলে, স্নান করতে গেলে স্নান করার সময় তোমার যেরকম যদি মনে হয় বডি অয়েল মাখতে মাখবে, আর না যদি মাখতে ইচ্ছা হয় লেমন বডি ওয়াশ ইউজ করবে, যেহেতু এক্সেসিভ ঘাম হয়, এবং লেমন বডি ওয়াশটা মুখেও ইউজ করবে, because ওখানে পিওর লেমন অয়েল ইউজ করেছি এবং S L S free, paraben free.
না না, ওটা প্রপলিস, এটা
যেহেতু আমরা এই বডি ওয়াশগুলোতে বা অনেক প্রচুর প্রোডাক্ট আছে যেখানে আমরা কোনো আর্টিফিশিয়াল ফ্র্যাগরেন্স ইউজ করি না, আর্টিফিশিয়াল ফ্র্যাগরেন্স ইউজ না করার জন্য আমরা পিওর অয়েল ইউজ করি, লেমন অয়েল। লেমন অয়েল আমাদের কিন্তু এই গরমকালে, যেরকম তুমি বললে যে বাড়িতে ফেরার পর ওই লেবু জল একটু হাইড্রেশন করার জন্য বডিকে, আমাদের লেমন অয়েল, হ্যাঁ লেমন অয়েল কিন্তু ভীষণ ভালো স্কিনকে ডিটক্সিফাই করে, সেই জন্য লেমন বডি ওয়াশ কিন্তু অরেঞ্জ বডি ওয়াশের মতো গরমকালে ভীষণ ভীষণ উপযোগী।
এটা এটা সেই কাজটাই করে।
স্নান করে উঠলে বডিতে তুমি ময়শ্চারাইজার সারা বছর ব্যবহার করতে পারো। Glow Secret moisturiser, very light texture, ওর সঙ্গে একটু ভিটামিন সি সেরাম মিক্স করে লাগাবে যাতে গরমকালে ট্যানটা না পড়ে বডিতে। আর মুখে তুমি লাগাবে হচ্ছে, যেহেতু তোমার প্রচণ্ড অয়েলি স্কিন, সেই জন্য তুমি প্রোপোলিস প্রোপোলিস সেরামটা লাগাবে directly, propolis serum with with clear off gel. Clear off gel আমার কাছে আজকে নেই, ক্লিয়ার অফ জেলের সাথে আমি প্রোপোলিসটাই ডাইরেক্ট দেখাচ্ছি। যাদের ব্রণ, যাদের ব্রণজনিত ত্বক, যাদের অয়েলি ত্বক, তাদের জন্য কিন্তু, তাদের জন্য এটা কিন্তু ড্রাই স্কিনের জন্য, এটা কিন্তু এটা কিন্তু নর্মাল তোমার ড্রাই স্কিন বা যাদের ম্যাচিওর স্কিন তাদের জন্য নয়।
তুমি কভারটা মানে কন্টেনারের থেকে কভারটা দেখাও।
প্রোপোলিস সেরাম যেটা মৌমাছির লালার থেকে তৈরি হয় প্রোপোলিস, এটা এটা আমি বলেছি এই এনজাইমটা।
তুমি খুব সুন্দর বুঝিয়েছিলে একদিন।
তো সেক্ষেত্রে it's a very মানে নিউ কম্পাউন্ড, এবং ইন্ডিয়াতে আমি আবারও বলছি এটা হচ্ছে অরিশ অর্গানিক প্রথম লঞ্চ করেছে প্রোপোলিস। এবং যাদের এই অয়েলি স্কিন, যারা অন্য কিছু মাখতে পারে না, যাদের ব্রণ, তারা সব কিছু মাখতে পারে না, তাদের জন্য প্রোপোলিস, তার সঙ্গে ক্লিয়ার অফ জেল, প্রোপোলিস আর ক্লিয়ার অফ জেল mix করে অবশ্যই স্নান করে উঠে লাগাবে। আমি যেহেতু ক্লিয়ার অফ জেল নেই, আমি প্রোপোলিসটাই শুধু লাগাচ্ছি। তুমি এরকম লাগিয়ে নেবে, একদম ওয়াটারি ডিউই, মনে হবে যেন জল লাগাচ্ছি, বাট it's not জল, ঠিক আছে? মানে টেক্সচারটা এরকম যাতে যাদের অয়েলি স্কিন বা যাদের তোমার ব্রণজনিত ত্বক, তাদের কোনো heavy high density high viscosity কোনো রকম পদার্থ চলবেই না স্কিনে।
আমরা আজকে আসবো আলোচনা, একটু টেলিফোন।